এ মদিনার আশিক, ওই মদিনায় যাওয়ার মধ্যে কত আনন্দ, কত আনন্দ।
আল্লাহ।
মাহফিল করতে গেলাম বরিশালে, এক আল্লাহর বান্দা এসে আমার সামনে হাজির। ডাক দিয়া কা, হুজুর আমি রিক্সা চালক, আমি রিক্সা চালাই, কিন্তু আমার মনে চায় আমি মদিনায় যাই, নবীর রওজায় যাই সালাম দেই। ও মদিনার আশিক, সবাই কিন্তু মদিনায় যাইতে পারবে না, আল্লাহ সকলকে কবুল করবেন না। কথা বলেন ঠিক কিনা? মাওলার যারা আশিক, নবীর যারা আশিক, মাওলার যারা পাগল, ওরে ওই পাগলদেরকে আল্লাহ একদিন মদিনায় নিবে। কথা বলেন ঠিক কিনা? রিক্সা চালক ডাক দিয়া কয়, হুজুর আমার টাকা নাই, আমার পয়সা নাই, আমি বড় গরিব। প্রতিদিন রিক্সা চালায় আর কান্না করি। যখন রিক্সা চালায় বাড়ি যায়, বাড়ি যাওয়ার পর অন্তরে বড় ব্যথা। কত মানুষ মক্কা মদিনায় যায়, নবীর রওজায় যায় সালাম দেয়। আমারও মনে চায় আমি একটু মদিনা যাই। হুজুর মাওলার কি কুদরতের কারিশমা আমি বুঝতে পারলাম না। আমি বিছানায় ঘুমায় গেলাম, চিন্তা করে করে আমি বিছানায় ঘুমায় গেলাম। ঘুমায় যাওয়ার পর সকাল বেলা কে যেন এসে আমার সামনে হাজির। আমি চিনিও না, আল্লাহর বান্দাকে ডাক দিয়া বলে, ভাই তুমি কি মদিনায় যাওয়ার নিয়ত করছ? আল্লাহর বান্দা বলে, আমি তো গরিব, আমি রিক্সা চালক, আমার টাকা নাই, পয়সা নাই, কেমনে আমি মদিনায় যাব? ওই আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, ভাই তোমার কিছু লাগবে না, আমার বাবা বুড়া মানুষ, মক্কা মদিনায় পাঠানোর নিয়ত করেছি, কিন্তু বড় অসুস্থ হয়ে গেছে। আমি খবর পাইলাম তোমার কথা, তুমি নাকি মক্কা মদিনায় যাওয়ার জন্য নিয়ত করেছো, টাকা নাই, পয়সা নাই, চলো চলো চলো, ভিসা হয়ে গেছে, চলো চলো, আর দেরি নয়, চলো মক্কা মদিনার জন্য তৈয়ার হও। আল্লাহু আকবার। হুজুর মক্কা মদিনার জন্য আমি প্রস্তুত হয়ে গেলাম।
যায় নবীর রওজায় সালাম দিতে দেরি, এই এমনও মাওলার আশেক আছে, এমনও পাগল আছে, নবীর এমন প্রেমিক আছে যারা নবীর রওজা মুবারকায় দাঁড়াইয়া সালাম দিলে সালামের জবাব নিজে কানে শোনে। কথা কয় না, কথা কয় না, আছে কি নাই? মাওলার আশেক রিক্সা চালক, সাধারণ একজন রিক্সা চালক, নবীর প্রতি কত মহব্বত, যা সালাম দিছে তারা সালাম দেওয়ার পর শুনতেছে, বলে হুজুর আমার কানের মধ্যে আমি আওয়াজ শুনতেছি, আমার নবী আমার সালামের জবাব নিতেছে। আরে নবীর আশেক ওই মদিনায় মন কি চায় না একবার মদিনায় যাব? আহা, আরবের ওই উবাল হাওয়া পশ্চিম করে আল্লাহু আকবার। আরবের ওই উবাল হাওয়া পশ্চিম করে এই দুঃখীর সালাম পৌঁছে দিও, এই দুঃখীর সালাম পৌঁছে দিও, নবীজির রওজায় মাদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আলহামদুলিল্লাহ। লাউপাড়া বাজার হেফজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে একদিন ব্যাপী বাৎসরিক ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের সম্মানিত মুআজ্জাজ মুকাররম সভাপতি জনাব বীর মুক্তিযোদ্ধা আব্দুস সত্তার ফরাজি সাহেব উপস্থিত অধ্যকার মাহফিলের আমার পূর্বে যিনি বয়ান পেশ করলেন, আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লাম জনাব হযরত মাওলানা মুফতি হোসাইন আহমদ হেলালি সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, উপস্থিত অধ্যকার মাহফিলের বিশেষ অতিথি আমার অত্যন্ত মহাব্বতের মানুষ আপনাদের এলাকার গৌরব বিশিষ্ট আলেমে দ্বীন জনাব কারি আব্দুল জলিল খান হানাফি সাহেব, সভাপতি বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড তালতলী উপজেলা শাখা সহ উপস্থিত বিভিন্ন মসজিদ থেকে ইমাম ও খতিব সাহেবগণ, বিভিন্ন মাদ্রাসা থেকে হযরতে আসাতেজা কেরামগণ, রব্বুল আলামিনের পবিত্র শাহানশাহী দরবারে, রাজা দিরাজ দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ রব্বুল আলামিন ভালোবেসে মহব্বত করে পবিত্র কোরআন হাদিসের মজলিসে বেহেশতের বাগানে বেহেশতি পরিবেশে আসার এবং বসার তৌফিক দান করলেন, এজন্য সেই মহান প্রভুর দরবারে দিল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আর উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। অগণিত সালাম এন্ড দুরুদ আওয়ার লিডার, আওয়ার প্রফেট, বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি, আখিরি পয়গম্বর, মরর দুলাল গুনাহগার উম্মতের বন্ধু জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকর। আপনাদের এলাকায় এই বাজারের আঙ্গিনায় আজকে পবিত্র কোরআন হাদিসের বয়ান, পবিত্র কোরআন হাদিসের মজলিস, এই মজলিস পেয়ে আপনারা খুশি না বাজার? কারা কারা খুশি? আল্লাহু আকবার। হাত সোজা করেন, সোজা করেন। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে কন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার ভাইরা, একজন বেজার আছে, বলেন তো কে? আরো জোরে কন, স্বতঃস্ফূর্ত আওয়াজ দেন, আর একটু জোরে। ও বেজার কেন? যে পরিমাণ মানুষ আপনারা কোরআন হাদিসের প্যান্ডেলে বসেছেন, এর মধ্য থেকে ও আজকে কিছু মানুষকে গুনাহের কাজে লাগাই দিত। কথা কয় না, কি কন? শয়তান বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন প্রক্রিয়ায় বান্দাদের মাধ্যমে গুনাহের কাজ করাইত। যেহেতু আজ পবিত্র কোরআন হাদিসের মজলিস বেহেশতের বাগান, এখানে গুনাহ হওয়ার কোনো সম্ভাবনা আসেনি। কি হবে? সওয়াব হবে। কি হবে? এই সওয়াব আপনার আমার দরকার আছে কি নাই? আরো জোরে কথা বলেন, আছে কি নাই? আছে। আমার ভাইয়ারা, পবিত্র কোরআন হাদিসের মজলিস বড় দামি মজলিস। এই মজলিসে সকলে আসতে পারে না, সকলে বসতে পারে না। দেখবেন একদল বাজারের মধ্যে এখনো অযথা বসে আছে, ঘোরাফেরা করতেছে, রাস্তা রাস্তায় হাঁটতেছে, কিন্তু কোরআন হাদিসের বাগানে বসার ভাগ্য হয় না। কথা কয় না, আছে কি নাই? দেখবেন মাইকের আওয়াজ বাড়ি বসে পাইতেছে, কিন্তু কোরআন হাদিসের বাগানে আসতে পারে না, দামি মজলিসে আসতে পারে না। এই জায়গায় আসলেই যে জীবনের গুনাহ মাফ হবে, বসলেই জীবনের গুনাহ মাফ। আল্লাহু আকবার।
বসলে আল্লাহ পাক রব্বুল আলামিনের অগণিত ফেরেশতারা, হ্যাঁ মোমেন বান্দা ভালো করে খেয়াল করে শোনো, বাড়ি থেকে তুমি বাড়ি থাকো আর দোকানে থাকো বাজারে থাকো, ওখান থেকে বন্ধু যদি এখন কোরআন হাদিসের বাগানে রওনা করো, হাঁটি হাঁটি পা পা করে তোমার প্রত্যেকটা কদমে আল্লাহ 10 10 নেকি আমল নামায় লিখে দিবে। শুধু তাই নয়, তুমি নিয়াত করে মাহফিলের দিকে আসতেছো, তোমার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের অগণিত রহমতের ফেরেশতা মোলাকাত শুরু করে দিছে। ওই রহমতের ফেরেশতা মাহফিল ময়দান পর্যন্ত আগাইয়াই দিয়াই সীমাবদ্ধ নয়, ওই মাহফিলের ময়দানে চতুর্দিকে পরিবেষ্টন হয় রহমতের ফেরেশতা দাঁড়ায় যায়। আল্লাহর কাছে বলে, আল্লাহ আপনার এমন একদল পাগল দুনিয়ার মধ্যে হাজির হয়েছে কোরআন হাদিসের বাগানে, আল্লাহ যেই পাগলেরা আপনি মাওলার ভালোবাসার মহব্বত চায়। আল্লাহ বলে কি কারণে? তাদের কি কোনো ঘর বাড়ি নাই, থাকার জায়গা নাই, ঘুমানোর জায়গা নাই? বলে আল্লাহ সব আছে। বলে কি চায় তারা? বলে চায় আপনি মাওলার ভালোবাসা। আল্লাহ বলে রহমতের ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, যদি আমি মাওলার ভালোবাসাই চাই ওই বান্দাদেরকে আমি তোমাদেরকে সাক্ষী রেখে মাফ করে দিলাম, বান্দার জীবনের গুনাহ ক্ষমা করে দিলাম। এখন আসেন, বসলে কি লাভ, ফায়দা কি? কেতাবের মধ্যে আসছে, আল্লাহর ওলিরা কেতাবের মধ্যে লেখেন, যেই জায়গায় কোরআন হাদিসের আলোচনা করা হয় ওই মজলিসে যদি কোনো আল্লাহর বান্দা প্রথম থেকে আখিরি মোনাজাত পর্যন্ত বসতে পারে, তার আমল নামায় কমপক্ষে 50 লক্ষ নেকির কম জমা হতেই পারে না। কত লক্ষ নেকি? এই 50 লক্ষ নেকি আপনার আমার দরকার আছে কি নাই? আরো জোরে কথা বলেন, আছে কি নাই? এক একটা নেকের জন্য মানুষ হয়রান প্রেশান হয়ে যাবে। সন্তানের কাছে বাবা যাবে, বাবার কাছে সন্তান যাবে, স্ত্রীর কাছে স্বামী যাবে, স্বামীর কাছে স্ত্রী যাবে। এক টুকরা নেকের টান পড়ে গেছে, ওই নেকের টান পড়ার জন্য এক টুকরা নেক আনার জন্য চলে যাবে, কিন্তু কেউ কাউকে নেক দিবে? ওদিন আপন হবে কে? আরো জবান খুলে বলেন কে? ওই আল্লাহকে আমরা বন্ধু বানাবো। কারা কারা বানাবো? লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কাকে বন্ধু বানাবো? আল্লাহকে। ইনশা আল্লাহকে বন্ধু বানায় বাড়ি যাইবেন তো? আল্লাহকে বন্ধু বানাইলে যে আজকে একটা রাত কষ্ট করা লাগবে, আমার সাথে থাকা লাগবে, তাও থাকবেন? থাকবেন সবাই? আচ্ছা দেখি তো ভাগবেন কারা কারা, হাত তোলেন তো। বোঝে নাই অনেকজনে না? থাকবেন সবাই? এবার থাকবেন কারা কারা? আল্লাহু আকবার। হাত সোজা করেন, সোজা করেন। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে কোন আমিন।
এখন কিন্তু এর মধ্য থেকে একজন ওঠার কোনো কায়দা নাই। এখন বলেন বয়ান চলবে কতক্ষণ? সারা রাত। সারা রাত্রে সব আল্লাহ আমল নামায় দান করুক। আরো জোরে কোন আমিন। তবে অল্প সময়ের মধ্যেই বয়ান শেষ হবে ইনশাআল্লাহ, যথা টাইমের মধ্যেই শেষ হয়ে যাবে। কারণ বেশি রাত্র পর্যন্ত আলোচনা করলে কোনো ফায়দা নাই। কারণ নোরানির বাচ্চারা প্রথম হাদিস পড়ে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য কি হবে? যথেষ্ট হবে। আমার ভাইয়ারা, কথা হবে অল্প, আমল হবে কি বেশি? রাজি আছে ইনশাআল্লাহ? অল্প সময় কথা হবে, কিন্তু আমলের নিয়তে হেদায়েতের উদ্দেশ্যে বয়ান শুনবো। আল্লাহ যদি কবুল করে পারবো না ইনশাআল্লাহ? কিন্তু কথা অল্পের মধ্যেই বয়ান হঠাৎ করে মোনাজাত হয়ে যাবে। আমার ভাইয়ারা, এই জন্য থাকতে রাজি আছি তো সবাই? আল্লাহ সকলকে কবুল করুক, বলেন আমিন। আরো জোরে কোন আমিন। এদেশ, গোটা দেশের মধ্যে আজকে বেঈমানের দলেরা মুসলমানদের উপর এমন ভাবে স্টিম রোলার চালাচ্ছে, মুসলমানদের ইমান আমলকে হরণ করার জন্য বেঈমানের দল উঠে পড়ে লেগেছে। মুসলমানদের ইমানের উপর আঘাত করার জন্য তারা বিভিন্ন পায়তারা শুরু করে দিছে। কিন্তু মুসলমান যদি সঠিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি সঠিকভাবে দিতে পারে, বেঈমানদের অন্তর থর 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 করে কাঁপা শুরু করবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বেঈমানদের দুর্বল করার জন্য মুসলমানদের নারায়ে তাকবীর আল্লাহু আকবারের আওয়াজই যথেষ্ট। বেঈমানরা বলে সব আওয়াজ দাও, কিন্তু নারায়ে তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ দিও না, ওই আওয়াজ দিলে আমরা সহ্য করতে পারি না। কথা কয় না, কথা কয় না। অ মুসলমান, এজন্য বেঈমানরা কিন্তু মুসলমানদের ভয় পায়। একজন মুসলমান 1000 বেঈমানকে হটাতে পারে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, গোটা দেশের মধ্যে বেঈমানরা আজকে যে কার্যকলাপ শুরু করেছে, দেখেন এই মুসলমানদের শিক্ষা নিয়ে যে টানা হেঁচড়া করতেছে, আজকে দেখেন শিক্ষার যে অবস্থা, শিক্ষার যে বর্তমানে অবস্থা, স্কুলে কয়েকদিন আগে ট্রেনিং গেছে, শিক্ষকদের ট্রেনিং দেওয়ায় কি ট্রেনিং? ব্যাঙ্গের নাচন, ব্যাঙ্গের নাচ, ব্যাং কিভাবে নাচে এই নাচা প্র্যাকটিক্যাল শিক্ষা দিচ্ছে। হাসে কিভাবে প্যাক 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 করে হাসে বলে, এই হাসের প্যাক প্যাকানে শিক্ষা দেয় স্কুলে টিচারদের, শিক্ষকদের। এরপর আপনার কোমলমতি ছেলে সন্তান স্কুলে যাওয়ার পর আলুর ভর্তা বানানো শিখায়, ডিম ভাজা শিখায়। মুসলমানদের শিক্ষা আজকে উঠে ফেলেতেছে, কারণ মুসলমানদের মেধার মধ্যে যদি ভালো কিছু ঢোকে, ও যদি জজ হয়, ব্যারিস্টার হয়, ডিসি হয়, এসপি হয়, বেঈমানদের জন্য এটা ক্ষতি। এই জন্য বেঈমানরা চায় না মুসলমানরা ভালো শিক্ষা করুক। কথা কয় না? ও মুসলমান, আজকে বেঈমানরা এই পায়তারা শুরু করেছে। মুসলমানদের সন্তান আজকে কি শিখবে? মুসলমানের সন্তান আজকে দেখেন, আমি দেখেছি বিভিন্ন জায়গায় অনেক ডিসি, এসপি, অনেক পুলিশ বাহিনীর অনেক ভাইয়েরা তাদের ছেলে সন্তানগুলো এখন নুরানি মাদ্রাসায় পড়ায়। কথা কয় না? নুরানি মাদ্রাসায় পড়ানোর কারণ কি? বলে এখানে উভয় জাহানের শিক্ষা পাওয়া যায়। আপনার ছেলেকে যদি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো অসুবিধা নাই। ডিসি বানান, এসপি বানান, কোনো অসুবিধা নাই। কারণ আপনার সন্তান নুরানি মাদ্রাসায়, কেরাতুল কোরআন মাদ্রাসায় শিখতেছে কি? সে bangla শিখতেছে, ইংরেজি শিখতেছে, অঙ্ক শিখতেছে, ইসলামিয়াত শিখতেছে, আরবি শিক্ষা শিখতেছে, সাধারণ জ্ঞানের সমন্বয়ে শিক্ষা সে শিখতেছে। কোরআন হাদিসের পারদর্শিতা এক একটা ছেলে 60-70 পর্যন্ত হাদিস মুখস্থ দাঁড়ায় বলতে পারে। এক একটা ছেলে ইংরেজিতে অনর্গল বক্তৃতা দিতে পারে। bangla হাতের লেখা এত চমৎকার, ইংরেজি হাতের লেখা এত চমৎকার, দেখলে অবাক হয়ে যাবেন। ক্লাস 1 2 3 4 এর ছাত্রদের যে হাতের লেখা, একজন দাখিল পাশ করলে মাদ্রাসায় এবং বিশেষ করে স্কুলে এসএসসি পাশ করলে তার হাতের লেখা তার চেয়ে অনেক সুন্দর। এই বাচ্চার হাতের লেখা তার চেয়ে কি অনেক সুন্দর। এত সুন্দর শিক্ষা আজকে মাদ্রাসায় দেওয়া হয়। ও মুসলমান, দেখেন স্কুলে দেখা যাচ্ছে সরোয়ায় কি পড়ায়? সরোয়ায় অজাগার। সরোয়ায় কি অজাগার মানে কি? সাপ। তেলাওয়াতকৃত হাদিস এখন কান লাগায় শুনবেন। প্রত্যেকটা হাদিসের দলিল অনুযায়ী আমি কথা বলতেছি, ভালো করে লক্ষ্য করবেন। আমি তেলাওয়াতকৃত হাদিস, এই হাদিস তিরমিজি শরীফের 2905 নম্বর হাদিস। আল্লাহর নবী জানায় দেয়, قال النبي صلى الله عليه وآله وسلم من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفاه في عشرة من أهل بيته কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। নবী আমার জানা দেয়, মান কারাল ফাস্তাজাহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে এবং কোরআন মুখস্থ করে, আল্লাহু আকবার। ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। নবী আমার ঘোষণা দেন, এরপর হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে দাখিল করবেন, জান্নাতে প্রবেশ করাইবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। ওই কোরআন পড়নেওয়ালা হাফেজে কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন পাওয়ার দিবে, এমন ক্ষমতা দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন পাওয়ারফুল দায়িত্ব দিবেন, ওই হাফেজে কোরআন তার পরিবার বর্গের এমন 10 জন ব্যক্তিকে সাফায়াত করে জান্নাতে নিয়ে যেতে পারবে, যারা কোনো সাধারণ মানুষ না, যারা হলো জাহান্নামের আসামি। এরকম 10 জন ব্যক্তিকে সাফায়াত করে, সুপারিশ করে ওই হাফেজে কোরআন জান্নাতে নিয়ে যেতে পারবে। কার ঘোষণা? নবীর ঘোষণা। কার ঘোষণা? এটা তিরমিজি শরীফের 2905 নম্বর হাদিস। এর নবীর উম্মতের দল। এরপর হাফেজে কোরআনকে বলা হবে, ও হাফেজে কোরআন, ও হাফেজে কোরআন, যাও যাও, তুমি যে আমি মালিকের কালাম পড়েছো, আমি আল্লাহ বড় খুশি হয়ে গেছি। আমি আল্লাহ দয়া মায়া করে আমি মালিকের কালাম মুখস্থ করার কারণে, আমি মালিকের কালাম পড়ার কারণে, কালামের মধ্যে 6666 খানা আয়াতে কারিমাস, এটা প্রসিদ্ধ হাদিস দ্বারা প্রসিদ্ধ। আল্লাহর নবী জানায় দেয়, এই হাফেজে কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সম্মান দান করবেন, ওই হাফেজে কোরআনকে কোরআনের বরকতে 6666 তলা একটা বিল্ডিং প্রাসাদ নির্মাণ করে দিবে। আল্লাহু আকবার। ওই হাফেজে কোরআনকে বলা হবে, ও হাফেজে কোরআন, ওই যে 6666 তলা একটা বিল্ডিং প্রাসাদ নির্মাণ করা হলো, যাও যাও, ওটা তোমার জন্য, তুমি যাদেরকে মনে চায় তাদেরকে নিয়ে ওই বিল্ডিং এর মধ্যে আরামে এসে থাকো। জোরে কান সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল যুবক, মায়ার নবী জানায় দেয়, যে ব্যক্তি কোরআন পড়ে, যে ব্যক্তি কোরআন মুখস্থ করে, ওই ব্যক্তি সবচেয়ে দুনিয়ার উত্তম ব্যক্তি। জোরে গান সুবহানাল্লাহ। কেমনে উত্তম ব্যক্তি? এর দলিল কি? দলিল হলো তিরমিজি শরীফের 2909 নম্বর হাদিস। আল্লাহর নবী জানায় দেয়, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। যেই ব্যক্তি কোরআন পড়ে এবং কোরআন মুখস্থ করে, এই ব্যক্তি সবচেয়ে দামি ব্যক্তি। জোরে কান সুবহানাল্লাহ। কোরআন পড়ে, অপরকে কোরআন পড়ায়, কোরআন নিজে পড়ে মুখস্থ করে এবং অপরকে কোরআন পড়ায়, এই ব্যক্তি সবচেয়ে দামি ব্যক্তি, সবচেয়ে ভালো ব্যক্তি। জোরে কান সুবহানাল্লাহ। আরে নবীর উম্মতের দল, এর যুবক আল্লাহর গোলাম, ভালো করে শুনে নেন। যে ব্যক্তি কোরআন পড়ে, ওই কোরআন পড়নেওয়ালা ব্যক্তি যদি একজন বস্তির লোক হয়, কোথায় বস্তির লোক হয়, এরপর যদি একজন কামলাও হয়, একজন গোলামও হয়, তার মর্যাদা কেমন? বলে তার মর্যাদা হলো আল্লাহর নবী সিয়াসাত্তার মধ্যে একটা হাদিস আছে, ইবনে মাজার 218 নম্বর হাদিস। আল্লাহর নবী হাদিসে জানায় দেয়, আল্লাহর নবীর খলিফা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খেলাফতের দায়িত্বে আদিষ্ট। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অর্ধ জাহানের খলিফা, কিন্তু বিভিন্ন শহর শহর স্তর স্তর ভাগ ভাগ করে এক একজনকে শহরের প্রধান দায়িত্ব দেওয়া হইত। তদানীন্তন সময় মক্কার দায়িত্ব দেওয়া হয়েছিল। তদানীন্তন সময় ওই মক্কার দায়িত্ব দেওয়া হয়েছিল একজন আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী। ওই সাহাবীকে দায়িত্ব দেওয়া হলো। দায়িত্ব দেওয়ার পর ওই সাহাবীকে দায়িত্ব দেওয়ার পরে এরপর ওই সাহাবী যখন দায়িত্ব পেলেন, দায়িত্ব পাওয়ার পরে সাহাবীর একজন আজাদকৃত গোলাম ছিল। ওই গোলামকে পার্শ্ববর্তী গ্রামের যে প্রশাসক দায়িত্ব বানানো হয়, ওই দায়িত্ব দেওয়া হয়, ওই দায়িত্ব দিছে আবার একজন গোলামকে। ওই সাহাবী দায়িত্ব দিছে কাকে? একজন গোলামকে। গোলামকে যখন দায়িত্ব দিছে, দায়িত্ব দেওয়ার পরে গোলামকে বলা হলো যে গোলাম সুন্দর করে, এখন তুমি আমার আজাদকৃত গোলাম, কিন্তু সুন্দর করে দায়িত্ব পালন করবে। গোলামের মধ্যে তিনটা গুণ ছিল। কয়টা গুণ? আরো জোরে গান, কয়টা গুণ? তিনটা গুণ ছিল। এক নম্বরে আল্লাহর কালামের মাজিদ সুন্দরভাবে তেলাওয়াত করতে পারতেন। আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার। বলে গোলামের দায়িত্ব দেওয়া হলো এক নম্বরে, কারণ হলো মাওলার কালামে হাকিম। জোরে কান সুবহানাল্লাহ। আমার মাওলার কালাম। নাম্বার দুই, বলে নাম্বার দুই, তার মধ্যে ইলমুল ফরায়েজ, ফরায়েজের জ্ঞান আছে। নাম্বার তিন, তিনি আল কাজী, বড় ভালো একজন বিচারক। এই তিন গুণ থাকার কারণে তিনি যদি গোলাম, আগে বলছি, যদি বস্তির লোক হয়, গোলামও হয়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কালামের সম্মানে তার মর্যাদা বাড়ায় দিতে পারে কি পারে না? আরো জোরে কান, পারে কি পারে না? কোরআনের এত সম্মান, এত মর্যাদা। এরে নবীর উম্মতের দল, এই কোরআন যত পড়বেন তত দেখবেন মধুর বাণী, যত পড়বেন তত ভালো লাগবে। ঘরের মধ্যে, যেই ঘরের মধ্যে মাওলার কালামের তেলাওয়াত চলে, ওই ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা অনবরত 24টা ঘন্টা প্রবেশ করতেই থাকে। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। নবীর আর একজন সাহাবী, কষ্ট হয় আপনাদের? নবীর আর একজন সাহাবী বলবো, নবীর আর একজন সাহাবী, মুসলিম শরীফের 596 নম্বর হাদিস। আল্লাহর নবীর সাহাবী আর একজন সাহাবী, আহা, মাওলার এমন আশেক, মাওলার এমন পাগল, গভীর রাত্রে নামাজ পড়ার জন্য দাঁড়াইছে। আল্লাহু আকবার। নামাজ পড়ার পর এরপর মাওলার কালামের তেলাওয়াত শুরু করে দিচ্ছে। গভীর রাত্রে কার তেলাওয়াত করে? বলে গভীর রাত্রে তেলাওয়াত করলে কে শুনবে? বলে কেউ না শুনলে রহমতের ফেরেশতারা শোনে। কে শোনে? রহমতের ফেরেশতারা। ওই ব্যক্তি এমন ভাবে তেলাওয়াত শুরু করে দিচ্ছে। ওনার নাম হলো হযরত হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মাওলার কালাম এমন ভাবে তেলাওয়াত করতেছে, পাশে একটা তার উট বাঁধা ছিল, তার একটা ঘোড়া বাঁধা ছিল, কিন্তু যখন মাওলার কালাম তেলাওয়াত করতেছে ঘোড়া লাফাইতেছে।
উট লাফাইতেছে, আল্লাহু আকবার। যখন বন্ধ করে তখন আবার লাফানো বন্ধ হয়ে যায়, আবার যখন তেলাওয়াত শুরু করে দেয় আবার ঘোড়া লাফানো শুরু করে দেয়। এই ব্যক্তি অবস্থা দেখে, দেখার পরে একটু পরে তাকায় দেখলেন মাথার উপর খোলা আসমান, তাকায় দেখেন আসমানের মধ্যে দেখা যায় একটু উপরেই, মাথার একটু উপরেই দেখা যায় এক খণ্ড মেঘের খণ্ড, একখানা মেঘের খণ্ড ছায়া দিতেছে। কিন্তু উপরে লক্ষ্য করে তাকায় দেখে ওই মেঘের মধ্যে এমন ভাবে এমন ভাবে সুন্দর সুন্দর বাতি জ্বলতেছে যে বাতিগুলো ঝলমল ঝলমল করতেছে। পরের দিন নবীর দরবারে যায় হাজির হইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গভীর রাত্রে মাওলার কালামের পাক যখন আমি তেলাওয়াত করতেছিলাম তখন এই অবস্থা দেখতে পাইলাম। তখন নবী জানায়া দেয়, ও হুজাইর, তুমি কি জানো ওই সময় তোমার কালামের তেলাওয়াত তো দুনিয়ার মানুষ কেউ শোনে নাই, কিন্তু আমার মাওলার অগণিত রহমতের ফেরেশতা তোমার কালামের তেলাওয়াত শুনতেছিল। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আল্লাহর কালামের জন্য, আল্লাহর কালামের বাজার আপনাদের এই জায়গায় মিলছে, একটা মাদ্রাসা হইছে আলহামদুলিল্লাহ। আপনাদের ছেলে সন্তানগুলো যদি কোরআনের সাথে সম্পর্ক লাগায় দেন, কোরআন পড়নেওয়ালা সন্তান সবচেয়ে দুনিয়ার মধ্যে দামি, আখেরাতও দামি। জোরে কোন কথা ঠিক কিনা? দুনিয়ার মধ্যে দামি, আখেরাতও দামি। কোরআন পড়নেওয়ালার এত গুণ, কোরআন পড়নেওয়ালার এত গুণ, এত মর্যাদা, আল্লাহর নবী জানায়া দেয় যে কোরআন পড়নেওয়ালা ব্যক্তি এমন আল্লাহর দরবারে প্রিয় ব্যক্তি, জানেন যে প্রিয় ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পড়নেওয়ালা ব্যক্তিকে এমন সম্মান দান করেন, দুনিয়ার নিচে আসমানের উপরে মধ্যবর্তী যত জায়গা আছে সব জায়গাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য দামি বানায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ।